সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, কারণ তোমাদের সামনে আসলাম সন্ধ্যাবেলা আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার এই যে দিনকাল চলছে, কেমন কি চলছে না চলছে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে আমি ঠিক কেমন আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু হলো। এখন বাজে হচ্ছে ধরতে গেলে 6:45, কারণ 6:40 বাজে, সন্ধ্যায় 6:40। তো এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমাদের সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি খুবই ভালো লাগবে, তার কারণ আছে আমি হেভি হেভি জিনিস দেখাবো আজকে তোমাদের। তো এই দেখো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম, তার কারণ হচ্ছে একটু বাজারে বেরোবো। আর বাজারে বেরোনোর কারণ আজকে সেরকম জোরদার দিয়ে খাওয়া দাওয়া হয়নি, তো আমার মনে হলো যে না সন্ধ্যাবেলা একটু বেরোই, বেরিয়ে একটু এটা সেটা খাওয়া দাওয়া করা যাক। তো সেই বুঝে আর কি যাচ্ছি বাজারে। তবে কি জানো, বাইরের খাবার তো সেরকম খাওয়া হয় না, এখন কি খাবো কি খুঁজে পাবো সেটাই এখন ব্যাপার। তো চলো যাওয়া যাক, তারপরে দেখি। আর ওই যে বরবাবুকে পাঠালাম, মানে বরমশাইকে পাঠালাম রেডি হওয়ার জন্য। আমি 5:30টার থেকে রেডি হয়ে আসি, ঠিকঠাকই বলছি, 5:30 না সরি 5:45 নাগাদ থেকে আমি রেডি হয়ে আছি। ওকে সেই থেকে ঠেলছি চলো রেডি হবো, বলছে যাবো পরে যাবো পরে, এই করতে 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 এখন ঠেলে পাঠালাম ওই ঘরে রেডি হওয়ানোর জন্য। আজকে দারুণ একজনের ফোন পেয়ে বিকালবেলা ঘুমটা ভেঙে গেল। ফোন পেয়ে হাসবো না কাঁদবো, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে। মানে সেও এমন কথা বলছে, আমিও এমন কথা বলছি, মানে দুজনের কম্পেয়ারে এত হাসি লেগেছে সে কি বলবো। শেষ পর্যন্ত ফোনটা রাখলাম, রেখে একটু চাটা করে আমি অর্পণ চা খেলাম। চা খেয়ে তারপরে আমি রেডি হলাম।
এই দেখো চলে আসলাম ভুট্টার এখানে ভুট্টা খাওয়ার জন্য। আজকে মেনলি বেরোনোই ভুট্টা খাওয়ার জন্য। বৃষ্টি হয়েছে বিকালবেলা, বিকাল না সন্ধ্যাবেলা হলো অল্প,
বিকালবেলা।
বিকালে হচ্ছে। প্যাচ প্যাচে ওয়েদার আজকে, একটু ভালো না, গরম আছে তো।
হ্যাঁ, 500 টাকা খরচা হবে।
10 টাকাগুলো অবস্থা ওরকমই। চলো
দিতে পারবে।
এই দেখো হাসতে হাসতে ঘরে ঢুকলাম, তার কারণ জানো, গেলাম বাজারে, সাথে সাথে ভুট্টার কথা বলেছে, শুধুমাত্র ভুট্টাটা কিনে আমি তো পিছনে বসেছিলাম, খেতে খেতে চলে আসলাম, শুধুমাত্র এইটুকুর জন্য গেছিলাম বাইরে। হাসবো না আমি কিছু বলতে পারলাম না, বললেই তো বলবে তুমি তো বললে যে ভুট্টা খাবে। সব ছেলেরাই কি এইরকমই হয় নাকি ভগবান জানে। তবে কি জানো, এই যে বাইরে বেরিয়ে কাদা মেখে আসলাম, এই প্যান্টটাতে এখানে ছিটে ছিটে কাদা পড়লো, প্লাস অর্পণের পিছন সাইডে মানে একদম মিডিলে কাদাটা কোথা থেকে ছিটকালো ভগবান জানে। যেহেতু ওয়েদার এরকম তো বৃষ্টি হয়েছে একটু আগে সন্ধ্যার আগে, তো এটাই আর কি, ড্রেসগুলো নোংরা করে নিয়ে আসলাম। ও আসলাম। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এই দেখো দুপুরবেলা সে পার্সেল আসলো না, আমি বললাম মনে হয় কৌটো কাটা, মানে কোটো কাটা এসেছে, তো সত্যি সত্যি কোটো টোটো এসেছে। আর অর্পণ আজকে বাজারও করে নিয়ে এসেছে, অনেক বাজার, মোটামুটি আমাদের অনেক দিন চলে যাবে। আর কোটোগুলো দেখো আমি দেখেছি, ভাবলাম যে তোমাদেরকেও দেখাই, বেশ ভালো পছন্দ হয়েছে, হার্ডি আছে কোটোগুলো, মানে ভালোই হার্ডি, এতটা হার্ডি হবে বুঝতে পারিনি, তবে কোটোগুলো আমার খুব পছন্দ হয়েছে। এয়ার টাইট যেগুলো হয় না সেগুলো দেখো, ট্রান্সপারেন্ট, তিনটে সেটের মানে টোটাল হচ্ছে 24টা আছে। দেখতে কত সুন্দর না বলো? এই দেখো, এটা কোথা থেকে নিয়েছি বলো তো? মিশো থেকে নিয়েছি। এই দেখো বেশ সুন্দর কিন্তু, তবে এর থেকে আর এক সাইজ ছোট দিলে, আর একটা দিলে সব থেকে ভালো হতো। মানে খুব পছন্দ হয়েছে আমার এই জিনিসগুলো। আর এই যে ঢাকনা হচ্ছে এই, আমি এগুলো নিলাম কেন বলো তো, চৌকোগুলো না দেখতে বেশ ভালো লাগে, তো সেই ভেবেই আর কি নিলাম। আর এই দেখো সাথে এই যে চামচও দিয়েছে, তবে চামচ আমি যেদিন মেলা থাকে না, এই দেখো স্টিলের এই চামচগুলো নিয়ে এসেছি, খুব বেশি পাইনি, কটা পেয়েছি 7টা মতো পেয়েছি, মানে যে কটা ছিল সে কটাই নিয়ে চলে এসেছি 8টা। এই চামচগুলো স্টিলের এই চামচগুলো বেশ সুন্দর, তা বাদে এটা তো রয়েছে। তো ভাবলাম মশলাপাতি যা নিয়ে এসে আস্তে আস্তে এর মধ্যে ভরি। দেখো আমাদের দুজনের তো সবই অল্প অল্প, তবে যেটুকু যেটুকুই হোক না কেন একটা কোনো কিছুতে সাজানো গোছানো থাকলে দেখতে ভালো লাগে না বলো, তো সেই জন্যই আর কি কোটোগুলো আমার খুব পছন্দ হয়েছে, যাই বলো সত্যি সত্যি হার্ডি আছে কোটোগুলো, হেভি পছন্দ হচ্ছে। আমি মোটামুটি সব বলে দিয়েছিলাম কি আনতে হবে না হবে, ও মোটামুটি সব কিছু নিয়ে এসেছে যেগুলো বলেছিলাম। ধনে গুঁড়ো দিয়ে উদ্বোধন করলাম। ও আমাকে বলছিল কতটা কি লাগবে, আমি বললাম অল্প অল্প করে নিয়ে আসবে, বেশি নিয়ে আসবে না, অল্প নিয়ে আসবে, কারণ এতে আমাদের অনেক দিন চলে যাবে। সেই যে নিয়ে এসেছিলো প্রায় 1 মাস কেটে গেল সব জিনিস, এই ছোট ছোট প্যাকেটই। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো আমার না খুব ইচ্ছা ছিল কাচেরগুলো নেওয়া, কিন্তু কাচেরগুলো এত দাম না, আমি পিছিয়ে আসলাম শেষে, সেই জন্য আর কাচেরটা নিইনি। ও মুসুরির ডাল একটাতে ঢালা রয়েছে, সে থাক, কিন্তু এই যে এসেছে এখন নতুন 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 সব জিনিস ভালো লাগে না, তোমাদের ভাবলাম যে এটা দেখায়। এই দেখো আমার আবারও বলতে পারো একটা নতুন জিনিস অ্যাড হলো। দেখো আমাদের রাত্রেবেলা বেশিরভাগ খিচুড়ি খাওয়া হয়, হ্যাঁ, তো সেই খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল আর হচ্ছে এই যে মুগের ডাল, মুগের ডালটা রয়েছে, আনতে আমি বলিনি, তাও দেখছি নিয়ে এসেছে।
আজকে বিকালে যে বললাম না আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি, হ্যাঁ আজকে বিকালে যে ফোনটা এসেছে তোমাদেরকে জানাবো কালকের ভিডিওতে। বাহ, এইগুলোর জন্য তো দেখছি যে বড় কৌটোগুলোই কাজে লাগছে। পাঁপড় নিয়ে এসেছে অর্পণ, এমনকি আজকে পাঁপড় নিয়ে এসেছে। তো এখন রাত্রেবেলা বললো যে, আমি বললাম কি করবো, রুটি পনির টনির কিছু একটা করে নেব। বললো যে না, ভাত করবে, ডাল করবে, পাঁপড় ভাজা আর আলু ভাজা। আমি বলছি ঠিক আছে তাই করব। আর পাঁপড়গুলো এই কৌটাতে রাখছি, তো এই যে ছোট ছোট করে ভেঙে রেখে দিচ্ছি, তাহলে কি বলতো রাখতে সুবিধা হচ্ছে। এরকম করে করে রেখে দিচ্ছি। দেখো ভাজার সময় তো গোটা ভাজা হয় না, ছোট করেই ভাজা হয়, তো সেক্ষেত্রে এরকম করে রাখাই ভালো, নয়তো আমার এদিকে কৌটোতেও ধরছে না। এই দেখো এরকম করে করে রেখে দিচ্ছি। সব কিছুই হচ্ছে কিন্তু একটু সময় লেগে যাচ্ছে। ওই যে বেছে গুছে সব কিছু অর্ডার দিচ্ছি। তারপরে একটা ইচ্ছা আছে ওই যে কাপ রাখার যে স্ট্যান্ডগুলো হয় না, সেগুলো একটা কিনবো, তাই ইচ্ছা আছে। সব কিছু দেখে রেখেছি, সময় সুযোগ বুঝে অর্ডার দেব। এখন না, কটা দিন পরে সেসব আবার। দেখো কি ভালো লাগছে দেখতে। হচ্ছে তেলটা, তবে তেলটা যে কিসে ঢালি, তেলের বোতল রয়েছে কিন্তু পুরোটা ধরবে না। দেখো সমস্ত কৌটা নিয়ে চলে এসেছি আমি এখানে। আর এখানে যে কাঁচ মতো একটা ছিল সেটা উপরে, যাই হোক খুব কষ্ট করে উপরে তুললাম, তুলে এখন হচ্ছে কৌটোগুলো সাজাবো। অনেক কৌটো বাদ গেল, আর এই যে এই কৌটোগুলো রয়েছে, তো এগুলো এখন সাজানোর পালা। দেখা যাক, এর থেকে ভালো সাজানো গোছানো যাবে না। কেন বলো তো, যখন মডিউলার কিচেন হবে তখনই একমাত্র মনের মতো করে সাজানো যাবে, কিন্তু এখন এই যেমন রয়েছে মানে এরকম ভাবে সাজানো যাবে, তাছাড়া এর থেকে আর ভালো কিভাবে বা সাজাবো।
হলুদটা আমি আনতে বারণ করেছিলাম, বললাম যে এখনো বেশ কটা দিন চলবে হলুদ, তো সেই বুঝে হলুদটা নিয়ে আসিনি। তো দেখছি যে হলুদটা কম, এখনো 3-4 দিন যা আছে হয়ে যাবে। চাগুলো একটু কাছাকাছি রাখি, নয়তো যখন অর্পণ মাঝে মাঝে এসে চা করে তো ও আর খুঁজে পাবে না, সেই জন্য চাটা একটু। আলুটা এক্ষুনি লাগবে, একটু ডাল আলু একটু পাঁপড় ভাজা করতে বলেছে, তো একটু পরেই রান্না বান্না শুরু করে দেব। ভাতটা চাপিয়ে দিলাম, প্লাস হচ্ছে ডাল চাপিয়ে দিয়েছি, এদিকে ডালটা সিদ্ধ চাপিয়েছি, এদিকে ভাতটা চাপিয়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট কিচেন রুম। তোমাদের কেমন লাগলো জানিও, কারণ দেখো যেরকম সাজিয়েছি এর থেকে ভালো আমি আর সাজাতে পারবো না এখন এই পরিস্থিতিতে। তো দেখো তো কেমন লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে আমার ছোট্ট রান্নাঘর। তো এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, তোমাদের কেমন লাগলো জানিও। আমার ইন্ডাকশান, আমার রাইস কুকার, এতেই আমার চলে গেল প্রায় এক একটা মাস, এখনো চলবে এটাতেই। আর এই দেখো, কারণ আমি গ্যাস এখন নেব না, সেরকম আমার কোনো পরিকল্পনা নেই এখন গ্যাস নেওয়ার। আর এই হচ্ছে জায়গা, বাসন কোসন আপাতত এখানেই রাখছি, এই র্যাকটাতে বাসন কোসন রাখছি, এটাতে কৌটা টাউটা, আর এই যে সবজির ঝুড়ি এখানে রাখছি, চাল টাল রাখছি এগুলোতে, এরকমভাবে আর কি চলে যাচ্ছে। আর গ্রাইন্ডারটা এখানে রাখলাম, বাটিগুলো ঘরে রেখেছি, একটা মাত্র বাটি বাসনের এখানে রেখে দিয়েছি। তা হোক, ওদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হোক, আর ওদিকে আমি হচ্ছে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিই। আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও তো। আর কৌটাগুলো আমার খুব পছন্দ হচ্ছে, কৌটার কোয়ালিটিগুলো কৌটার খুব সুন্দর, ভালো হার্ডি।
যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে। পুরো রাত্রের মতো ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেললাম, চুল টুল বেঁধে ফেললাম দু সাইডে। আমার এরকমভাবে বাঁধতে না খুব ভালো লাগে, কে কি বলো বা কি ওসব আমার মানে কিছু মনেই হয় না, কে খারাপ বললে কে ভালো বললে। কেন বলো তো, আমি আমার মতো এরকমভাবে থাকতে ভালোবাসি। রাত্রেবেলা দু সাইডে বিনানি করলে না, আমি তো বেশিরভাগ সময় এক সাইডে করি, মানে একটা বিনানি করি, কিন্তু মাঝে মাঝে দুটো করি, তো বেশ ভালো লাগে দেখতে। আবার আগে না দু সাইডে যখন বাঁধতাম তখনও বেশ ভালো লাগে। যাই হোক, এইভাবে চলছে, চলতে দাও, চলুক। ওদিকে রান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি কিচ্ছু। এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে দিয়েছিলাম আলু সিদ্ধ করতে, আর এদিকে না ডালটা সিদ্ধ এর থেকে আর বেশি হবে না মনে হয়, অনেকক্ষণ থেকে সিদ্ধ করছি। আর এতে সিদ্ধ করলে কেমন যেন একটু সে আঠা আঠা ভাব হয়, আঠা আঠা ভাব হলে এবার খেতে ভালো লাগে না। সেই জন্য আসলে এটা এরকম হওয়ার কারণ আমি না একটু কাঁচা জল দিয়ে ফেলেছিলাম, জলটা কমে এসেছিলো, কাঁচা জল দিয়ে ফেলেছিলাম, ওই জন্য দেখো একদম লো ফ্লেমে দিয়ে এরকমভাবে ফোটাচ্ছি। এরকম ঢেকে দেওয়ার কারণ হলো উপরে মাঝে মাঝে দেখা যাচ্ছে টিকটিকি, যদি টিকটিকি পটি করে তো সেই জন্য এরকমভাবে ঢেকে দিয়ে রেখে গেছিলাম। ভাতটা না তুলে ফেলি, নয়তো কি হয় বলো তো, নিচে কেমন যেন আঠা আঠা মতো হয়ে যায়, মানে গরম রয়েছে তো এই জিনিসটা, গরমে ওই ফ্যানটা পুরো টাইট করে দেয়, টাইট করে একদম সেই আঠা আঠা একটা ভাব হয়ে যায়। তার থেকে এই যে বার করে নিলাম। আলু সিদ্ধ বুঝতে পারছি না আজকে হেভি সুন্দর হয়েছে ভাতগুলো, দেখো এখন কত সুন্দর ভাত এরকম থাক। এদিকে হচ্ছে ডালটার ব্যবস্থা করতে হবে এবার। ডালটার ব্যবস্থা বলতে একটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো, পেঁয়াজটা কেটে নিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি, জল গরম করতে দিয়েছি। এদিকে ভাতটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আলু সিদ্ধ রয়েছে, এদিকে হচ্ছে ডাল, হচ্ছে পাঁপড় ভাজা, ব্যাস হয়ে গেল।
প্রথমে ভাবলাম যে ডালটা না সাতলে নি, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে ডালে, পাঁপড়টা ভেজে নিই। তো এই যে পাঁপড়টা নিয়ে নিলাম, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই পাঁপড়, এটা মশলা পাঁপড় নিয়ে এসেছে, দেখি কেমন ভাজা হয়। ওর খুব ইচ্ছা করেছে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে পাঁপড় দিয়ে আজকে ভাত খেতে, তো সেরকমভাবে করছি। এই দেখো পাঁপড়ের যা পরিস্থিতি দেখছি, পাঁপড়গুলো রোদে দিতে হবে, না হলে সেরকমভাবে ফুলবে না। দেখো আলু সিদ্ধ মাখা কমপ্লিট, ওদিকে ডালটাও হয়ে এসেছে। ডালটা সিদ্ধ বেশি ভালো হয়নি, হ্যাঁ কিছু বলবো না কিন্তু।
সেই রান্না বান্না, কি কি রান্না বান্না হলো?
অনেক কিছু যা যা বলেছিল সব করেছি। আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আজকে, ইচ্ছা হলো, অনেকদিন খাওয়া হয়নি। আলু সিদ্ধ, ডাল, পাঁপড় ভাজা, আছে ঘি। এবার যেটা যেটা দিয়ে খাবে সবই খাবে, ঘিটা খাবে কিনা জানি না। চলে এসো, রেডি খাবার দাবার।